Welcome to my class. আজকে আমি তোমাদের ক্লাস থ্রির বাংলা বিষয়ে গাছেরা কেন চলাফেরা করে না গল্পের সমস্ত প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। চলো প্রশ্নের উত্তর দেখে নিই। এক নাম্বার দেখো, একটি বাক্যে উত্তর দাও। এই সমস্ত প্রশ্নের উত্তর খাতায় লিখেছি, তোমরা এখান থেকে উত্তর দেখে নাও। দেখো আমার কাছে কোন সময়ের কথা গল্পটিতে বলা হয়েছে? উত্তর, অনেক বছর আগে যখন গাছেরা চলাফেরা করতে পারত তখনকার কথা গল্পটিতে বলা হয়েছে। দুই নাম্বার দেখো, এক সময়ে গাছেরা কিভাবে চলাফেরা করত? উত্তর, চলাফেরা করার সময় গাছেরা তাদের শেকড় বাকড় মাটির নিচে গেঁথে দিয়ে দিব্যি ঘুরে বেড়াতো। তিন নাম্বার, তখন পৃথিবী কেমন ছিল? উত্তর, তখন পৃথিবী অনেক সবুজ, অর্থাৎ গাছপালায় পরিপূর্ণ আর সুন্দর ছিল। চার নাম্বার, মানুষ আর গাছের সম্পর্ক তখন কেমন ছিল? উত্তর, তখন মানুষ আর গাছ ছিল দুজনের বন্ধু, একে অন্যের উপকারী সাথী। পাঁচ নাম্বার, মানুষ কিভাবে তখন যাতায়াত করত? উত্তর, মানুষ তখন পায়ে হেঁটেই যাতায়াত করত। ছয় নাম্বার দেখো, গাছেরা তখন কোন দায়িত্ব পালন করত? উত্তর, গাছেরা তখন মানুষের হাত বাক্স দূর দূরান্তে যাতায়াত করত। দেখো, মানুষ গাছের শাখা প্রশাখায় কি কি ঝুলিয়ে রাখত? উত্তর, মানুষ গাছের শাখা প্রশাখায় নিজেদের পোশাক পরিচ্ছদ, বাক্স, প্যাটরা, থলি ঝুলিয়ে রাখত। আট, গাছেরা কিভাবে বুড়ো লোকেদের উপকারে আসতো? উত্তর, বুড়ো লোকেরা গাছের ডালে চড়ে বসলে গাছেরাই তাদের গন্তব্যস্থলে পৌঁছে দিত। নয় নম্বর, জঙ্গল থেকে ফেরার পথে একদল লোক কী করল? উত্তর, জঙ্গল থেকে ফেরার পথে একদল লোক তাদের কাঁধে থাকা ভারী জিনিসপত্র বইতে না পেরে গাছের ডালে ঝুলিয়ে দিল। দশ নম্বর দেখো, ডালগুলো কাত হয়ে নিচে ঝুঁকে পড়ল কেন? উত্তর, মানুষদের জিনিসপত্র এত ভারী ছিল যে গাছের ডালগুলো সহ্য করতে না পেরে নিচে ঝুঁকে পড়ল। এগারো নম্বর, ডালগুলো ঝুঁকে পড়তে দেখে মানুষেরা কি করল? উত্তর, ডালগুলো ঝুঁকে পড়তে দেখে মানুষেরা হাততালি দিয়ে হো হো করে উপহাসের হাসি হাসল। বারো নম্বর দেখো, গাছেরা অপমানিত বোধ করলো কেন? উত্তর, গাছেদের অসহায় অবস্থা দেখে মানুষরা উপহাস করায় গাছেরা অপমানিত বোধ করল। তেরো নাম্বার, তখন তারা কি ঠিক করলো? উত্তর, তখন গাছেরা ঠিক করলো তারা আর চলাফেরা করবে না।
চোদ্দ নম্বর, তারপর থেকে কি হয়? উত্তর, তারপর থেকে মানুষকে নিজের জিনিসপত্র নিজেকেই বয়ে নিয়ে যেতে হয়। পনেরো নম্বর, গাছেরা আজও মানুষের কি কি উপকার করে? উত্তর, গাছেরা মানুষকে ফুল ফল দেয়, শ্বাস প্রশ্বাসের জন্য অক্সিজেন দেয়, রোদ বৃষ্টি থেকে বাঁচায়, নদীর পাড়ে ভাঙ্গন রোধ করে এবং বিভিন্ন ওষুধ তৈরিতে সাহায্য করে। দুই নম্বর দেখো, বন্ধনীর থেকে ঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। এক নম্বর কি আছে? শেকড় বাকড় শাখা প্রশাখা মাটির নিচে চালাচালি করে দিব্যি তারা ঘুরে বেড়াতো, কী হবে? শেকড় বাকড়। দুই নম্বর দেখো, মানুষকে ট্রেনে বাসে না হেঁটে হেঁটেই দূর দূরান্তরে যেতে হতো? হেঁটে হেঁটেই দূর দূরান্তে যেতে হতো। তিন নম্বর দেখো, একবার একদল লোক জঙ্গলে না বন্দরে গিয়েছিল? জঙ্গলে গিয়েছিল। চার নম্বর দেখো, সকলে মিলে দুঃখে না আনন্দে হাততালি দিল? সকলে মিলে আনন্দে হাততালি দিল। দেখো কি আছে, বাক্য বাড়াও। দেখো এই সমস্ত প্রশ্নের উত্তর খাতায় লিখেছি, তোমরা দেখে নাও। এক নাম্বার কি আছে? মানুষকে হেঁটে হেঁটেই যেতে হতো কোথায়? উত্তর, মানুষকে হেঁটে হেঁটেই দূর দূরান্তরে যেতে হতো। দুই নম্বর দেখো, মানুষ গাছের শাখা প্রশাখায় ঝুলিয়ে রাখতো কি? উত্তর, মানুষ গাছের শাখা প্রশাখায় তাদের পোশাক আশাক বাক্স প্যাটরা থলি ঝুলিয়ে রাখত। তিন নম্বর দেখো, ফিরে আসার পর সকলেই ক্লান্ত কেমন? উত্তর, ফিরে আসার পর সকলেই ভীষণ ক্লান্ত। চার নম্বর, ডালগুলি সব কাত হয়ে ঝুঁকে পড়ল নিচে কেন? উত্তর, ডালগুলি সব কাত হয়ে ঝুঁকে পড়ল নিচে কারণ লোকেদের ভারী জিনিসপত্রের ওজন সহ্য করতে না পেরে। পাঁচ নাম্বার দেখো, মানুষের জিনিসপত্র ভারী হলেও মানুষকেই বইতে হয় কখন? উত্তর, গাছেরা যেদিন থেকে চলাফেরা বন্ধ করে দিল সেদিন থেকে মানুষের জিনিসপত্র ভারী হলেও মানুষকেই বইতে হয়। চার নাম্বার দেখো, নিচের শব্দগুলি দিয়ে বাক্য রচনা করো। চলো তাহলে দেখে নিই বাক্য রচনা। এক নাম্বার কি আছে? গাছ গাছালি। আমাদের গ্রামটা গাছ গাছালিতে পরিপূর্ণ রয়েছে। দুই নম্বর দেখো, সহযোগিতা। আমার বান্ধবী আমাকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। তিন নম্বর দেখো, অক্সিজেন। প্রাণীরা অক্সিজেন ছাড়া শ্বাস কার্য নিতে পারে না।
চার নাম্বার দেখো বাক্স প্যাটরা, মানুষ পোশাক আশাক বাক্স প্যাটরা ঝুলিয়ে রাখতো। পাঁচ নাম্বার ভ্রমণ, ভ্রমণ করলে ব্যবহারিক শিক্ষা হয়। বাক্য রচনা তোমরা বানাই লিখতে পারো। পাঁচ নাম্বার দেখো শূন্যস্থানে ঠিক শব্দ বসাও। এক নাম্বার কি আছে? এক সময়ে পৃথিবীতে গাছেরাও চলাফেরা করতাম না করতে না করতো, কী হবে? করতো। দুই নাম্বার দেখো কোনো যানবাহন ছিল না না ছিলে না না ছিলাম না, কী হবে? ছিল না। তিন নাম্বার তোমরাও ড্যাশ দেখিনি না দেখোনি না দেখোনি, কী হবে? দেখোনি। চার নাম্বার তারা অপমানিত বোধ করলে না করলো না করলাম, কী হবে? করলো। তারা অপমানিত বোধ করলো। পাঁচ নাম্বার কত পাখি গাছে বাসা বাঁধে না বাঁধো না বাঁধি, কী হবে? বাঁধে। ছয় নম্বর দেখো এলোমেলো বর্ণগুলিকে সাজিয়ে শব্দ তৈরি করো। দেখো কি আছে? লিডা ল গু মানে হচ্ছে ডালগুলি। খা প্রো সা সা খা কী হবে? শাখা প্রশাখা। তিন নম্বর দেখো রি প উ কা মানে হচ্ছে উপকারী। চার নম্বর স জি প নি এ মানে হচ্ছে জিনিসপত্র। পাঁচ নাম্বার লা রা ফেচ মানে হচ্ছে চলাফেরা। সাত নাম্বার দেখো বর্ণ বিশ্লেষণ করো, কি আছে? নির্দেশ। নির্দেশ হবে কি? ন যোগ ই যোগ র যোগ দ যোগ এ যোগ তালিবস্য। দুই নম্বর দেখো ভাঙ্গন, ভ যোগ আ যোগ উম যোগ অ যোগ ন। তিন নম্বর দেখো ভীষণ, বর্ণ বিশ্লেষণ করলে কি হবে? ভ যোগ দীর্ঘই যোগ প্যাট কাটা বজ্রাস যোগ অ যোগ মধ্যাহ্ন, কী হবে? ভীষণ। চার নম্বর দেখো দেখে নি, কী হবে? দ যোগ এ যোগ খ যোগ এ যোগ ন যোগ ই, কী হবে? দেখে নি। পাঁচ নম্বর দেখো আনন্দ, আ যোগ ন যোগ অ যোগ দন্তন্য যোগ দ যোগ অ, বর্ণ বিশ্লেষণ করলে অ হবে। ঠিক আছে, তাহলে কি আছে? আকার থাকলে কি হবে? আ, আর একার থাকলে কি হবে? এ, হিসে থাকলে কি হবে? হস্যই। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করো, আর এই সমস্ত প্রশ্নের উত্তর যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় তাহলে তোমরা কমেন্টে জানিও, আমি তোমাদের পুরো গল্পটা বুঝিয়ে দেবো। আজ এ পর্যন্তই, তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো।